প্রধান বক্তা, প্রধান আকর্ষণ, যিনি পবিত্র কোরআন থেকে তাফসীর করবেন, প্রধান বক্তা মাওলানা আহসানুল্লাহ জিহাদি সাহেব সাতক্ষীরা। মঞ্চে উপবিষ্ট অন্যান্য বক্তাবৃন্দ, মঞ্চে উপবিষ্ট বিশেষ অতিথিবৃন্দ, মঞ্চে উপবিষ্ট অন্যান্য সম্মানিত অতিথিবৃন্দ এবং সর্বোপরি আমার সম্মুখে উপস্থিত ধর্মপ্রাণ মুসলমান ভাই ও বোনেরা, আপনাদের সকলকে আমার পক্ষ থেকে শ্রদ্ধেয় সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের প্রধান বক্তা ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। তিনি আমাদেরকে কোরআন ও হাদিসের আলোকে কথা বলবেন। আমরা সকলেই তার কথাগুলি মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করব এবং আমাদের জীবদ্দশায় সেগুলো পালন করার জন্য আমরা চেষ্টা করব। আমরা মুসলমান, আমাদের প্রত্যেকেরই কিছু দায়িত্ব রয়েছে। আমাদের প্রথম দায়িত্ব হচ্ছে যে আমাদের ঈমান আনতে হবে। শুধু মুসলমানের ঘরে জন্মগ্রহণ করলেই আমরা নিজেদেরকে মুসলমান হিসেবে দাবি করতে পারবো না। ইসলামের যে পাঁচটি স্তম্ভ রয়েছে, এক নম্বর স্তম্ভ হচ্ছে কালামা তায়েবা, অর্থাৎ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ তাআলা এক ও অদ্বিতীয়, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলাম আল্লাহর প্রেরিত রাসূল। এই কথাটির উপরে আমরা যদি পরিপূর্ণ বিশ্বাস করি তাহলে আমরা ঈমান নিয়ে আসতে পারবো আর কি। ইনশাআল্লাহ আমরা সকলেই আমরা ইসলামের যে প্রথম স্তম্ভ, এটা আমরা ইনশাআল্লাহ পরিপূর্ণভাবে আমরা মেনে নিব এবং পালন করবো ইনশাআল্লাহ। আমাদের দ্বিতীয় স্তম্ভ রয়েছে নামাজ। আমরা সবাই জানি যে নামাজ পড়তে হবে, কিন্তু আমরা অনেকেই বিভিন্ন অজুহাতে আমরা এই পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে অনেক গড়িমসি করি, অলসতা করি। কিন্তু আমাদের একটা ইচ্ছা আছে কিন্তু সকলেই যে প্রত্যেকে আমরা বেহেশতে যাওয়ার ইচ্ছা প্রকাশ করি, কিন্তু আমরা কেউ মনে করি না যে একটি বাড়িতে যদি তালা দেওয়া থাকে, চাবি ছাড়া যেমন ঢোকা যায় না, তেমনি নামাজ বেহেশতের চাবি। আমরা সহজেই চাবিটা পেতে পারি যদি আল্লাহ তাআলার হুকুম মতো আমরা এই নামাজটি সহিভাবে আদায় করতে পারি। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই পাঁচ ওয়াক্ত নামাজ সহিভাবে আদায় করার তৌফিক দান করুন।